চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে এক টুর্নামেন্টে টানা তিনবার হারিয়ে Asia cup champion team India. জয়ের নায়ক লড়াকু তিলক ভার্মা। সুযোগ কাজে লাগাতে ব্যর্থ পাকিস্তানের হ্যারিস রউফরা। এদিন টানটান উত্তেজনার ফাইনাল, একেবারে শেষ ওভার পর্যন্ত লড়াই হলো দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের মেগা ফাইনালে। ফাইনালে পাকিস্তানের দেয়া 147 রানের জবাবে ব্যাট করতে নামে ভারত। দ্বিতীয় ওভারে ফাহিম আশরাফের বলে উইকেট হারান ফর্মের তুঙ্গে থাকা অভিষেক শর্মা। পরের ওভারে শাহিন আফ্রিদি তুলে নেন ভারতীয় অধিনায়ক সূর্যা কুমারের উইকেট। চোখ ধাঁধানো ক্যাচ নেন পাকিস্তান অধিনায়ক সালমান আঘা। মাত্র 10 রানে জোড়া উইকেট হারায় ইন্ডিয়া। 20 রানে গিয়ে শুভমন গিলকে মাঠছাড়া করে ম্যাচ জমিয়ে তোলেন ফাহিম আশরাফ। বিপর্যয়ের মাঝে থেকে সঞ্জু স্যামসন ও তিলক ভার্মা মিলে প্রতিরোধ গড়ে তোলেন। ভারতের দলীয় 74 রানে গিয়ে স্যামসনকে আউট করেন আবরার আহমেদ। তিলক ভার্মা 50 তুলে ঠিকই লড়াই জারি রাখেন। দারুণ জমে ওঠা ফাইনালে শেষ পর্যন্ত লড়াইয়ে জয় টিম ইন্ডিয়ার। সুপার সানডেতে এশিয়া কাপের মেগা ফাইনালে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক সূর্যা কুমার যাদব। ব্যাটিংয়ে নেমে দেখে শুনে শুরু করেন দুই পাকিস্তানি ওপেনার সাহিবজাদা ফারহান ও ফখর জামান। পাওয়ার প্লের 6 ওভারে তারা তোলেন 45 রান। উইকেট না হারিয়ে পাওয়ার প্লে পার করার পর ব্যাট হাতে চড়াও হওয়ার চেষ্টা ফারহানের। 35 বলে তুলে নেন 50। পাকিস্তান এগিয়ে যেতে থাকে দাপটের সাথে। এর মাঝেই পাক শিবিরে বরুণ চক্রবর্তীর আঘাত। বরুণকে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচের শিকার পাক ওপেনার সাহিবজাদা ফারহান। 38 বলে 5 4 ও 3 ছক্কায় 57 রান করে বিদায় নেন তিনি। সাইম আইয়ুব এদিনও ব্যাট হাতে দলকে সেরাটা দিতে পারেননি। কুলদীপ যাদবের বলে উইকেট হারানোর আগে 14 রান করতে পারেন তিনি। মোকাবিলা করেন 11 বল। অক্ষর প্যাটেলের বলে আউট হওয়া মোহাম্মদ হ্যারিস 2 বল খেলে রানের খাতাই খুলতে পারেননি। 114 রানে 3 উইকেট হারিয়ে খানিকটা চাপে পড়ে পাকিস্তান। সেই চাপ আরও বাড়ে সেট ব্যাটার ফখর জামান বিদায় নিলে। বরুণকে ছক্কা হাঁকানোর পরের বলেই আবারও তেড়ে ফুড়ে মারতে গেলে ক্যাচের শিকার হন ফখর। 35 বলে 2 ছক্কা 2 চারে 46 রান করে বিদায় নেন তিনি। 126 রানে চতুর্থ উইকেট হারায় পাকিস্তান। একের পর এক উইকেটের পতনে দিশেহারা পাকিস্তান। যদিও শেষ পর্যন্ত লড়াইয়ের চেষ্টা করে যান তারা, তাতে অবশ্য তেমন লাভ হয়নি। প্রত্যাশিত বড় পুঁজি পায়নি দলটি। মাঝারি মানের পুঁজিতেই থামতে হয় পাকিস্তানকে।